জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস, হাজার হাজার বছর ধরে মানুষ তার চিন্তাভাবনা আর অভিজ্ঞতাকে ধরে রেখেছে লেখার মাধ্যমে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, যে জিনিসটি দিয়ে আমরা এত সহজে লিখি, সেই কলমের পেছনের গল্পটা ঠিক কী? কিভাবে মানুষ পাথর বা কাদামাটি থেকে আজকের এই মসৃণ কলমের যুগে পৌঁছাল? চলুন, আজ জেনে নেওয়া যাক কলমের সেই অসাধারণ বিবর্তনের ইতিহাস। কলমের ইতিহাস শুরু হয় হাজার হাজার বছর আগে প্রাচীন মিশরে। প্রায় 4000 খ্রিস্টপূর্বাব্দে মিশরীয়রা প্রথম এক ধরনের কলম ব্যবহার শুরু করে, যা নলখাগড়া দিয়ে তৈরি হতো। তারা নলখাগড়ার এক প্রান্তকে ছুচলো করে নিত এবং সেই সূক্ষ্ম ডগা কালিতে ডুবিয়ে প্যাপিরাস বা পশুর চামড়ার ওপর লিখত। এই নলখাগড়ার কলমগুলোই ছিল লেখার জগতে এক যুগান্তকারী পদক্ষেপ, যা জ্ঞানকে সহজে সংরক্ষণ করার সুযোগ করে দেয়। এরপর প্রায় 600 খ্রিস্টাব্দে মঞ্চে আসে পালকের কলম বা quill pen. এটি রাজহাঁস বা বড় পাখির শক্ত পালক দিয়ে তৈরি হতো। পালকের ডগা সূক্ষ্মভাবে কেটে কালিতে ডুবিয়ে লেখা হতো। এই পালকের কলম প্রায় 1000 বছরেরও বেশি সময় ধরে পুরো পৃথিবীতে রাজত্ব করেছে। বিখ্যাত সব সাহিত্যকর্ম, গুরুত্বপূর্ণ চুক্তি আর ঐতিহাসিক দলিল লেখা হয়েছিল এই পালকের কলম দিয়েই। তবে এর কিছু সমস্যাও ছিল। এটি বারবার কালিতে ডোবাতে হতো এবং এর ডগা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত। কিন্তু কলমের বিবর্তন এখানেই থেমে থাকেনি। বিংশ শতাব্দীতে আসে সবচেয়ে বড় বিপ্লব, বল পয়েন্ট pen. হাঙ্গেরিয়ান সাংবাদিক লাসলো বিরো লক্ষ্য করেন যে সংবাদপত্রের ছাপার কালি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু ফাউন্টেন পেনের কালি শুকাতে সময় নেয়। এই চিন্তা থেকেই তিনি তার ভাই জর্জ, যিনি একজন রসায়নবিদ ছিলেন, তার সাহায্যে একটি নতুন ধরনের কলম তৈরির চেষ্টা করেন। অবশেষে 1938 সালে তারা এমন একটি কলম তৈরি করেন যা ডগায় একটি ছোট বল বিয়ারিং ছিল। লেখার সময় বলটি ঘোরার সাথে সাথে ভেতরের কালি কাগজের উপর চলে আসত এবং তাড়াতাড়ি শুকিয়ে যেত। এটাই ছিল আজকের বল পয়েন্ট পেনের পূর্বসূরি। নলখাগড়ার সেই প্রথম কলম থেকে আজকের আধুনিক বল পয়েন্ট pen, কলমের এই যাত্রা সত্যিই অসাধারণ। এটি শুধু একটি লেখার উপকরণ নয়, এটি মানুষের জ্ঞান, সৃজনশীলতা এবং উদ্ভাবনী ক্ষমতার এক দারুণ প্রতীক। একটি সাধারণ জিনিস, অথচ এর পেছনের গল্পটা কত অসাধারণ, তাই না?